রিসেন্টলি Binance নতুন অ্যাপস লঞ্চ করা হয়েছে। আমরা এতদিন যেই অ্যাপটা ব্যবহার করে ট্রেডিং করেছি এটাকে আপডেট করা হয়েছে মূলত। যদি আপনি আপডেট করে না থাকেন তাহলে অ্যাজ সুন অ্যাজ পসিবল এটা আপডেট করেন। এখানে নতুন অনেক ফাংশন ইন্ট্রোডিউস করা হয়েছে। তার মধ্যে মেইন বিষয় হচ্ছে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টের যে হোম পেজটা আছে নিজের মতো কাস্টমাইজ করে ব্যবহার করতে পারবেন। এখানে অনেকগুলো নতুন ফাংশন দেওয়া হয়েছে যেগুলো আপনার প্রয়োজন, ড্রাগ অ্যান্ড ড্রপ করে নিজের মতো করে যেখানে ইচ্ছা সেখানে রেখে গুছিয়ে দেন ব্যবহার করতে পারবেন। সো আপনি নতুন বা পুরাতন যেই টাইপের ইউজার হন না কেন, এখন আগের তুলনায় অনেক ভালো এক্সপিরিয়েন্স আপনি বাইন্যান্স থেকে পাবেন। সো আপনার যে বাইন্যান্স অ্যাপসটা রয়েছে এটাকে আপনি কীভাবে কাস্টমাইজ করবেন তার প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা এখানে স্টেপ বাই স্টেপ আলোচনা করবো। বাট এখানে একটা দুঃখজনক বিষয় হচ্ছে যদি আপনি অ্যাপল ইউজ করে থাকেন, অ্যাপলের যে কোনো ভার্সন, সেক্ষেত্রে প্রবাবলি এখনও সেটা আপনি কাস্টমাইজ করতে পারবেন না, because আমি আমার এই অ্যাকাউন্টটা এখন পর্যন্ত কাস্টমাইজ করতে পারি নাই। এখানে আপডেট আসছে, বাট আপডেট দেওয়ার পর এখানে যে লোগো বা ফাংশনগুলো ছিল এগুলো চেঞ্জ হয়েছে, বাট কাস্টমাইজেশনের যে ফাংশনগুলো রয়েছে সেটা এখনও অ্যাপলের মধ্যে আমি পাই নাই। সো এটা সম্ভবত কয়েকদিন টাইম লাগতে পারে। I hope এখনও চলে আসবে। আর যদি আপনি অ্যাপল ইউজ করে থাকেন, আপডেট করে দেখেন, যদি চলে আসে তাহলে আপনি ইনস্ট্যান্ট পেয়ে যাবেন, সমস্যা নেই। আমি যে মুহূর্তে ভিডিও রেকর্ড করছি এই মুহূর্তে এখন পর্যন্ত এটা পাই নাই, যার জন্য বলে দিলাম আর কি। বাট আপনি যদি অ্যান্ড্রয়েড ব্যবহার করে থাকেন তাহলে আপনি এই ভিডিও দেখে ইনস্ট্যান্ট এটা কাস্টমাইজ করতে পারবেন। ইভেন এমনও হতে পারে আমি ভিডিও রেকর্ড করার পর পাবলিশ করতে 2-3 দিন সময় লাগবে এডিট করে, তো ওই সময়ের মধ্যে অ্যাপলের মধ্যে হয়তোবা আপডেট চলে আসবে, what ever. তো এই হচ্ছে আমার বাইন্যান্স অ্যাকাউন্ট। এটা অন্য একটা অ্যাকাউন্ট, আমার মেইন অ্যাকাউন্ট না। আমি জাস্ট ভিডিও মেক করার জন্য এটা একদম সম্পূর্ণ নতুনভাবে কাস্টমাইজ করবো। সো অ্যাট ফার্স্ট আপনাকে অবশ্যই অ্যাপসটি আপডেট করতে হবে। প্লে স্টোরে চলে আসেন, এখানে এসে বাইন্যান্স লেখা সার্চ করেন, বাইন্যান্স চলে আসবে। যদি আপডেট লেখা থাকে আপডেট করে নেবেন। তা আপডেট করার পর যখন পুরো ওপেন করলে ঠিক এই টাইপের একটা ইন্টারফেস চলে আসবে আপনার সামনে। So as you can see এখানে লেখা আছে customize your home with new widgets. So আমরা এটার উপর ক্লিক করবো। এখানে ক্রসে ক্লিক করবো না, ক্রসে ক্লিক করলে প্রবাবলি আপনি পরে ফাংশনটা পাবেন না। তো এখানে টাচ করবো, টাচ করার পর আমরা এখান থেকে এক্সপ্লোর ক্লিক করবো। এটার উপর চাপটা ধরবো আমরা, চাপটা ধরার পর আমরা এডিটে ক্লিক করবো। এখানে এডিট করার প্রয়োজন নেই, আমরা এডিট হোম পেজে ক্লিক করবো। তো হোম পেজে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটা মুভ করতেছে। আপনি চাইলে এটা রিমুভ করে দিতে পারেন, বাট এটা রিমুভ করা ঠিক হবে না, কারণ এখানে অনেকগুলো টোকেনের আপডেট আমার প্রয়োজন পড়ে। সো নিচের দিকে থাকুক, সমস্যা নেই। আমরা প্লাসে ক্লিক করি সরাসরি। তো এখান থেকে আপনার কোন ফাংশনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? Well, personally fear and greed index যেটা আছে এটা আমাদের প্রয়োজন পড়ে। মার্কেটের কন্ডিশন দেখে আমরা ট্রেড নিতে পারি। সো এইটা উপরে থাকাটা জরুরি মনে করি আমি, তাই এটা আমি অ্যাড করে দিচ্ছি উপর দিকে। এবং এই ফেয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সটা দেখার জন্য আমাদেরকে এতদিন অন্য ওয়েবসাইটে যেতে হয়েছে, এখন তো আপনি বাইন্যান্সের মাধ্যমে সব কিছু পেয়ে যাচ্ছেন। তারপর আপনি যদি কপি ট্রেডিং করে থাকেন তাহলে স্পট কপি ট্রেডিং রয়েছে, ফিউচার কপি ট্রেডিং রয়েছে, যেটা আপনার পছন্দের সেটা আপনি অ্যাড করতে পারেন। আমি স্পট দিচ্ছি, কনফার্মে ক্লিক করছি, তারপর আবার প্লাসে ক্লিক করছি। হট ক্যাটাগরি যদি রাখতে চান এটাও রাখতে পারেন, it's up to you. Again প্লাসে ক্লিক করছি। লুক, আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি কীভাবে অ্যাড করবেন। আপনি আপনার নিজের মতো করে অ্যাড করে নেবেন, ঠিক আছে? এআর ট্রেডিংটা অ্যাড করে রাখি। সো I think এই কয়টা আমার জন্য মোর দ্যান এনাফ। অ্যান্ড কোনটা আপনি উপরে রাখতে চান নিজের মতো করে ডিসাইড করতে পারেন। সি, এইভাবে নিজের মতো করে আপনি কাস্টমাইজ করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। সো আমি পার্সোনালি যেটা করবো, ফেয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সের উপরে রাখবো, তারপর হচ্ছে হার্ট ক্যাটাগরি এই দুটো উপরে থাকবে, তারপর আমি এটা মাঝখানে রাখবো অ্যান্ড এর নিচে থাকবে। I think it's perfect. Even যদি আপনি চান আরও কিছু ফাংশন অ্যাড করবেন, যেমন পাশে ক্লিক করে আপনি এখান থেকে যারা ফিউচার ট্রেডিং করেন তারা এটা অ্যাড করতে পারেন। কনফার্ম ক্লিক করছি যা দেখানোর জন্য। আর ETF এর আপডেট জানতে চাইলে এখানে ক্লিক করে এটাও অ্যাড করে রাখতে পারেন। তো আপনার নিজের মতো করে আসলে কাস্টমাইজ করবেন, এখানে এক একজনের এক এক পারপাস থাকবে, তো ওইভাবে আপনাকে কাস্টমাইজ করতে হবে। তো আমি ভাবছি এখান থেকে আমি ফিউচার ট্রেডিংটা নিচে নিয়ে আসবো, এটা আমি উপরে রাখবো না। তারপর হচ্ছে ETF এর যে আপডেটটা এটাও নিচে নিয়ে আসবো। I think it's much better. Then আমি টিক মার্ক দিচ্ছি। সি, আমাদের হোম পেজটা কাস্টমাইজ করা হয়ে গেছে। আর যদি কোনো কিছু চেঞ্জ করার ইচ্ছা থাকে তাহলে টাচ করে আবার পুনরায় চেঞ্জ করতে পারেন, বা যদি কোনো রিমুভ করতে চান সেটাও আপনি রিমুভ করতে পারেন। এডিট হোম পেজে ক্লিক করবেন, ক্লিক করে জাস্ট মাইনাসে ক্লিক করবেন, ওইটা এখান থেকে সুন্দরভাবে রিমুভ হয়ে যাবে। আমি এখান থেকে ক্রসে ক্লিক করে দিলাম, এটা আর প্রয়োজন নেই আমার। বা তারপর যদি আপনার এটা মাঝে মাঝে চেঞ্জ করার প্রয়োজন পড়ে তাহলে জাস্ট এর উপর চাপটা ধরবেন, চাপটা ধরার পরে এই টাইপের অপশন চলে আসবে, এডিট হোম পেজে ক্লিক করবেন, দেন অ্যাগেন আপনি আগের মতো করেই এটা কাস্টমাইজ করতে পারবেন, তাতে সমস্যা হবে না। অ্যান্ড উপরের দিকে দেখেন কিছু ফাংশন দেওয়া আছে ডিফল্টভাবে, বাট আপনি চাইলে চেঞ্জ করতে পারেন নিজের মতো করে। আমরা মোড়ে ক্লিক করব, তারপর উপরে প্যান আইকনে ক্লিক করব। এখান থেকে আপনার যেটা প্রয়োজন পার্সোনালি সেটা আপনি উপরে রাখতে পারেন। একজন নর্মাল ইউজার যেটা প্রয়োজন পড়ে সবচেয়ে বেশি, আমি সেটা এখান থেকে পিক করছি। যেমন লঞ্চ পুল আপডেট প্রয়োজন পড়তে পারে, মেগারও প্রয়োজন পড়তে পারে, যদিও এটা খুবই কম আসে, সো এটা না রাখলেও পারেন, it's up to you. Learn and earn, এখান থেকে আমরা ফ্রি ইনকাম করতে পারি, তো আপনি চাইলে উপরে রাখতে পারেন। আর্ন ফাংশন রিমুভ করে দিচ্ছি, রেফার ফাংশন রিমুভ করে দিচ্ছি। একজন নর্মাল ইউজারে এগুলো প্রয়োজন পড়ে না। আলফা বর্তমান সময় খুবই ট্রেন্ডিংয়ে রয়েছে, আপনারা যারা আলফাতে কাজ করছেন তা আলফাটা উপরে রাখতে পারেন। সামটাইম আমরা অনেকে লোন নিয়ে ট্রেডিং করি, সো লোনের ফাংশনটা আপনি চাইলে উপরে অ্যাড করতে পারেন, it's up to you. I think এটা more than enough. Okay, so আপনার যখন যেটা প্রয়োজন পড়বে জাস্ট মুহূর্তের মধ্যে আপনি ওখানে মুভ করতে পারবেন। আচ্ছা, এখানে আলফা বলতে আমাদের আলফার যে টোকেনগুলো আছে এখানে চলে আসতেছে, তো এটা না রেখে মেবি আলফা ইভেন্টটা দিলে ভালো হবে আমাদের, তাই না? তো আমি আলফা রিমুভ করে দিয়ে এখান থেকে আলফা ইভেন্ট যেটা আছে ওইটা অ্যাড করবো, alpha events. Okay, now it's perfect. এখান থেকে আপনি খুব সহজে আলফাতে মুভ করতে পারবেন। আগে বলেছি এখানে নতুন অ্যাকাউন্ট জাস্ট এ বিউটি মেক করার জন্য। অ্যান্ড আফটার that আপনি চাইলে এখানে যেই টোকেনগুলো রয়েছে এখানে কিছু টোকেন আপনি ফেভারিট লিস্টে রাখতে পারেন। I hope এই বিষয়গুলো আপনারা অনেকে জানেন, যারা অলরেডি ইউজ করছেন। আর যারা জানেন না তারা ফেভারিট লিস্টে এসে আপনার যে সকল টোকেন পছন্দ এগুলো উপরের দিকে রাখবেন। আচ্ছা, এখানে ডিফল্টভাবে কিছু দেখাচ্ছে because এটা নতুন অ্যাকাউন্টের কারণে। অ্যাড ফেভারিটে ক্লিক করছি, কয়েকটা নিয়ে আসলাম। এছাড়া যে কোনো টোকেন আপনার প্রয়োজন পড়ে, যেমন ARB হতে পারে, জাস্ট দেখানোর জন্য দেখাচ্ছি, আমি এটা টিক মার্ক দিয়ে রাখলাম এখানে, সরি স্টার মার্ক করে দিয়েছি। সো এটা আমাদের ফেভারিট লিস্টে চলে আসছে। এখন এটা কিন্তু উপরে থাকবে, সি ARB কিন্তু এখানে চলে আসছে। নতুন যে টোকেনগুলো লিস্ট হচ্ছে সেখানে নিউ সেকশনের মধ্যে থাকবে, যেগুলো সবচেয়ে বেশি পাম্প করেছে আজকের ডেটে সের উপরে থাকবে, লুজার্স এখানে থাকবে এবং আলফা টোকেনগুলো এখানে রয়েছে। তো এগুলো আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে নেবেন, এগুলো এখানে দেখার কিছু নেই। আর নিচের ডিসকোয়ারের মধ্যে নানা নিউজ আপডেট ইনফরমেশন এখানে পেয়ে যাবেন, যেটা আপনি ফলো করতে পারেন। ইভেন বাইন্যান্স স্কোয়ারের মধ্যে আমার নিজেরও অ্যাকাউন্ট রয়েছে, আমাকে চাইলে ফলো করতে পারেন। ফলোয়িংয়ে আসার পর দেখতে পাচ্ছেন বেশ কিছু অ্যাকাউন্ট ডিফল্টভাবে ওরা দেখাচ্ছে ফলো করার জন্য। এই কয়জনকে জাস্ট আপাতত ফলো করছে। আর আপনার যদি কেউ আমাকে ফলো করতে চান বাইন্যান্স স্কোয়ারের মধ্যে, তাহলে আপনাকে বাইন্যান্স স্কোয়ারে প্রথম আসতে হবে, মোড়ে ক্লিক করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন নিচেই রয়েছে স্কোয়ার, হ্যাঁ ক্লিক করতে হবে। দেন সার্চে ক্লিক করতে হবে। এখন আপনি RI ROBIN robin লিখে সার্চ করলে আমাকে পেয়ে যাবেন। I Robin BD maybe হবে, BD। সার্চে ক্লিক করি, সি আমার অ্যাকাউন্টে চলে আসছে, টাচ করতে পারেন, ডান, ফলো। এবং আমার অ্যাকাউন্টে ভেরিফাইড রয়েছে, কিন্তু গোল্ডেন ভেরিফাইড একদম। আর যদিও আমি বাইন্যান্স স্কোয়ারে খুব বেশি অ্যাক্টিভ না, বাট সামটাইম পোস্ট করা হয়, কিছু আপডেট শেয়ার করা হয়, আর যেগুলো আপনারা ইজিলি ট্র্যাক করতে পারেন বা পেয়ে যাবেন। বা যে সকল টোকেন আমি ট্রেড নেই সেগুলো কিন্তু আবার বাইন্যান্স স্কোয়ারের মাধ্যমে অনেক সময় শেয়ার করা হয়, সেখানে ফলো করতে পারেন। I hope sometime কিছু কাজে আসবে। What ever, এটা ছিল বাইন্যান্স অ্যাপের নতুন কিছু আপডেট, যেটা আপনার কাজের এক্সপিরিয়েন্সকে আগের চেয়ে মাচ বেটার করবে I hope. এবং পার্সোনালি আমার এই আপডেটগুলো ভালো লেগেছে অনেক বেশি। বাট একটা দুঃখজনক বিষয় হচ্ছে, আমি জাস্ট কয়েকদিন আগে বাইন্যান্স ফুল কোর্স নিয়ে একটা নতুন ভিডিও মেক করি 2025-এর জন্য, কারণ 2023-এ লাস্ট টাইম ভিডিও দিয়েছিলাম, অলমোস্ট 2 বছর উপরে হয়ে গেছে। সো নতুন ভিডিও মেক করেছি, কমপ্লিট করেছি, ইভেন শিডিউল আপলোড দেওয়া আছে। হ্যাঁ, আপলোড দেওয়ার পরেই এই নতুন আপডেটটা আসে কয়েকদিন আগে, তারপর এটা পাবলিশ করা হয়নি। সিএলে আর কিছু ভিডিও রয়েছে, আর দুটো ফুল কোর্স ভিডিও যাবে অন্য এক্সচেঞ্জারের, ওইটার পরে বাইন্যান্সটা আসবে। সো এই ভিডিওর মধ্যে নতুন আপডেটগুলো পেয়ে যাচ্ছেন, বাট রিসেন্ট যে অ্যাপের ইন্টারফেসটা আসছে নতুনভাবে, এটা এখানে থাকতেছে না। সো যেটার কারণে একটু কনফিউজড আছে আমি, আসলে ভিডিও পাবলিশ করা ঠিক হবে কিনা, নাকি নতুন করে আবার মেক করব। যদিও বাকি সমস্ত ফাংশন সেম টু সেম আছে, জাস্ট এই ইন্টারফেসে কিছু ফাংশন পরিবর্তন হয়েছে আর কি। ওকে, আরেকটা বিষয় হলো সেটিংসে আসেন, প্রোফাইলে আসবেন, প্রোফাইল থেকে চলে আসেন সিকিউরিটির মধ্যে। সিকিউরিটি আসার পর নিচে দেখতে পাচ্ছেন ইমার্জেন্সি কন্ট্যাক্ট একটা ফাংশন অ্যাড করা হয়েছে। এটা অ্যাড করার মেন কারণ হচ্ছে যদি ইন কেস আপনার কোনো ইস্যু হয়, জাস্ট এক্সাম্পল আমার অ্যাকাউন্ট রয়েছে, আমার অ্যাকাউন্টে ফান্ড রয়েছে, যদি আমি মারা যাই তাহলে আমার ফান্ডটা কীভাবে উইথড্র করবে। আর রিসেন্টলি যেহেতু বাইন্যান্স অ্যাকাউন্ট লগ ইন করতে গিয়ে বারবার ফেস ভেরিফিকেশন করতে বলে, ফান্ড থাকলে ম্যাক্সিমাম টাইম বলে ফেস দেওয়ার জন্য, যদি নতুন কোনো ডিভাইসে লগ ইন করতে চান বা নতুন কোনো আইপিতে লগ ইন করতে চান, তো সেই ক্ষেত্রে এই ইমার্জেন্সি কন্ট্যাক্টটা অ্যাড করে রাখলে যদি ইন কেস আমার কিছু হয়ে যায়, আমার ফ্যামিলি মেম্বার যারা থাকবে ওরা ফান্ডটা রিসিভ করতে হবে। সো আপনারা যারা বাইন্যান্স অ্যাকাউন্ট ইউজ করছেন, আমি স্ট্রংলি বলবো ইমার্জেন্সি কন্ট্যাক্টটা অবশ্যই অ্যাড করে রাখেন। আর এমন পার্সনকে অ্যাড করবেন যার অলরেডি বাইন্যান্স অ্যাকাউন্ট আছে। যদি না থাকে আপনি অবশ্যই আপনার ফ্যামিলি মেম্বার কারোর আইডি কার্ড বা ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ভেরিফাই করবেন, ভেরিফাই করে ওই পার্টিকুলার অ্যাকাউন্টটি আপনি ইমার্জেন্সি কন্ট্যাক্টে রাখেন। নাম্বার, ইমেল সেম থাকবে, নাম সেম থাকবে। সেক্ষেত্রে আপনার কিছু হলে আপনার ফ্যামিলি মেম্বার খুব সহজে ক্লেম করে ফান্ডটা রিসিভ করতে পারবে। সো এটাও রিসেন্টলি অ্যাড করা হয়েছে, আপনার এই ফাংশনটাও অ্যাক্টিভ করে রাখতে পারেন। অ্যান্ড ওভারঅল সব কিছু মিলিয়ে আমার পার্সোনালি যথেষ্ট ভালো লেগেছে নতুন আপডেটটি। আপনাদের কেমন লেগেছে বা কে কে আপডেট করেছেন বা আপডেট ভার্সনটা ইউজ করছেন বা কে ভিডিও দেখে আপডেট করবেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাই the way একটা বিষয় বলে রাখি, যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট এখন নেই বা আপনি আপনার ফ্যামিলি মেম্বারদের জন্য ক্রিয়েট করবেন, সেক্ষেত্রে অবশ্যই অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আমার ডেসক্রিপশন লিঙ্ক ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, অথবা যদি আপনি অ্যাপস ডাউনলোড করে অ্যাকাউন্ট করতে চান তাহলে অবশ্যই RI Robin refer কোডটা ব্যবহার করবেন। সেক্ষেত্রে আপনি অ্যাকাউন্ট করার পর যদি ট্রেড করেন আমার কাছে $2.5 সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। এছাড়াও নানান ধরনের সুযোগ সুবিধা রয়েছে আমার রেফার থেকে অ্যাকাউন্ট করার জন্য, because আমি বাইন্যান্সের একজন অফিসিয়াল কল। এই সকল বিষয় বা আলাদা ভিডিও রয়েছে, আমি ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন দিয়ে রাখবো, যাদের প্রয়োজন অবশ্যই ভিডিও দেখে নেবেন। সো ওভারঅল সব কিছু মিলে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিক আবার কথা হবে। আসসালামু আলাইকুম।